আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব হযরত ইদ্রিস আলাইহিস সালাম জীবনী। হযরত ইদ্রিস আলাইহিস সালাম একজন বিশেষ নবী যার উল্লেখ কুরআন ও হাদিসে পাওয়া যায়। তিনি মানবজাতির ইতিহাসে অন্যতম প্রথম নবী এবং রাসূল। তার জীবনী আমাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস, যা ধর্মীয় গ্রন্থ ও ইসলামিক ঐতিহ্যের মাধ্যমে জানা যায়। নিচে তার পূর্ণাঙ্গ জীবনী কুরআন, হাদিস ও ইসলামিক ইতিহাসের আলোকে উপস্থাপন করা হল। হযরত ইদ্রিস আলাইহিস সালাম কে ছিলেন? হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন একজন মহান নবী ও রাসূল। তিনি আদম আলাইহিস সালাম এবং শীষ আলাইহিস সালামের পরবর্তী প্রজন্মের অন্যতম নবী। ইদ্রিস আলাইহিস সালামের নামের অর্থ উচ্চ বা উন্নত, যা তার আধ্যাত্মিক ও জ্ঞানগত উন্নয়নকে প্রতিফলিত করে। তিনি ছিলেন একজন অত্যন্ত সৎ ও জ্ঞানী ব্যক্তি, যিনি মানুষকে আল্লাহর উপাসনা এবং সৎকাজের দিকে আহ্বান জানাতেন। কুরআনে ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে উল্লেখ। কুরআন মাজিদে ইদ্রিস আলাইহিস সালামের উল্লেখ পাওয়া যায় দুটি স্থানে। সূরা মারিয়াম আয়াত নম্বর ৫৬ এবং ৫৭। এবং উল্লেখ করো ইদ্রিসের কথা, সে ছিল সত্যবাদী নবী। আর আমি তাহাকে উন্নীত করিয়াছিলাম উচ্চ মর্যাদায়। সূরা আম্বিয়া আয়াত নম্বর ৮৫। আর স্মরণ করো ইসমাইল, ইদ্রিস এবং জুলকিফল এর কথা, তাদের প্রত্যেকেই ছিল ধৈর্যশীল। এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে ইদ্রিস আলাইহিস সালাম একজন সত্যবাদী ও ধৈর্যশীল নবী ছিলেন এবং আল্লাহ তাকে উচ্চস্থানে উন্নীত করেছেন। হাদিসে ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা। হাদিসে ইদ্রিস আলাইহিস সালামের উল্লেখ খুবই সংক্ষিপ্ত, তবে তার উচ্চস্থানে উন্নয়নের বিষয়টি আরও বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। একটি হাদিসে বলা হয়েছে, ইদ্রিস মানুষের মধ্যে প্রথম লেখাপড়া শিখেছিলেন এবং তিনি আল্লাহর আদেশে আকাশে উন্নীত হয়েছিলেন। মুসলিম শরীফ। এই হাদিস থেকে বোঝা যায় যে তিনি ছিলেন একজন জ্ঞানী ও সৎ ব্যক্তি, যিনি আল্লাহর আদেশে আকাশে উন্নীত হয়েছিলেন। ইদ্রিস আলাইহিস সালাম এর জীবনী ইসলামিক ইতিহাস অনুযায়ী। ইদ্রিস আলাইহিস সালাম এর জীবনী কুরআন ও হাদিসের পাশাপাশি ইসলামী ইতিহাস থেকেও জানা যায়। তার জীবনের প্রধান ঘটনাগুলো ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া থেকে উদ্ধৃত করা হল। আল্লাহ তাআলা সূরা মরিয়ম আয়াত নম্বর ৫৬ এবং ৫৭-তে এরশাদ করেন, এবং উল্লেখ করো ইদ্রিসের কথা, সে ছিল সত্যবাদী নবী। আর আমি তাহাকে উন্নীত করিয়াছিলাম উচ্চ মর্যাদায়। এ আয়াতে আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামের প্রশংসা করেছেন এবং তার নবী ও সিদ্দিক হওয়ার কথা উল্লেখ করেছেন। বংশ বিশেষজ্ঞদের অনেকে বর্ণনা করেছেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশলতিকার অন্যতম স্তম্ভ। আদম আলাইহিস সালাম ও শীষ আলাইহিস সালামের পরে তিনিই সর্বপ্রথম আদম সন্তান যাকে নবুয়ত দান করা হয়েছিল।
ইবনু ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইনি সর্বপ্রথম কলম দ্বারা লেখার সূচনা করেন। তিনি আদম আলাইহিস সালামের জীবনকালের ৩৮০ বছর পেয়েছিলেন। কেউ কেউ বলেন, মুয়াবিয়া ইবনু হাকাম সুলামিয়ের হাদিসে ইদ্রিস আলাইহিস সালামের প্রতি ইশারা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্যোতির্বিদ্যা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, একজন নবী ছিলেন যিনি এ বিদ্যার সাহায্যে রেখা টানতেন। সুতরাং যার রেখাচিহ্ন তার রেখাচিহ্নের অনুরূপ হবে তারটা সঠিক। বেশ কিছু তাফসিরকার মনে করেন যে ইদ্রিস আলাইহিস সালামই প্রথম ব্যক্তি যিনি এ বিষয়ে আলোকপাত করেছেন। তারা তাকে দুর্ধর্ষ সিংহকুলের জ্যোতিষী বলে অভিযুক্ত করেন এবং তাদের বক্তব্যে অনেক অসত্য তথ্য তার প্রতি আরোপ করা হয়েছে, যেমনটি অনেক অন্য নবীরাসূল, দার্শনিক, পণ্ডিতবর্গ ও অলির প্রতি আরোপ করা হয়েছিল। আর আমি তাকে সুদূর উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম, সূরা মরিয়ম আয়াত ৫৭। প্রসঙ্গে সহীহ বুখারী ও মুসলিমে মিরাজ সংক্রান্ত হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ আসমানে তার সাথে সাক্ষাৎ হয়েছিল। ইবনু জারির রহমাতুল্লাহি আলাইহি হিলাল ইবনু ইয়াসাফ রহমাতুল্লাহি আলাইহি সূত্রে বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার উপস্থিতিতে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলার উক্তি, এবং আমি তাকে দান করেছিলাম উচ্চ মর্যাদা কি, এর অর্থ কী? উত্তরে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করেন যে প্রতিদিন আমি আদম সন্তানদের সমস্ত আমলের সমপরিমাণ প্রতিদান দেব। সম্ভবত তার সমকালীন মানব সন্তানদেরই বোঝানো হয়েছে। এতে তিনি তার আমল আরও বৃদ্ধি করতে আগ্রহী হয়ে পড়েন। এরপর তার এক ফেরেশতা বন্ধু তার নিকট আগমন করলে তিনি তাকে বললেন, আল্লাহ তাআলা আমার প্রতি এরূপ এরূপ ওহী পাঠিয়েছেন, আপনি মালাকুল মউতের সাথে কথা বলুন যাতে আমি আরও বেশি আমল করতে পারি। ফলে সেই ফেরেশতা তাকে তার দুডানার মধ্যে বহন করে আকাশে নিয়ে যান। তিনি চতুর্থ আসমানে পৌঁছে তার সাথে মালাকুল মউতের সাক্ষাৎ ঘটে। ফেরেশতা তার সাথে ইদ্রিস আলাইহিস সালামের বক্তব্য সম্পর্কে আলাপ করেন। মালাকুল মউত বলেন, ইদ্রিস আলাইহিস সালাম কোথায়? জবাবে তিনি বলেন, এই তো তিনি আমার পিঠের উপর। মালাকুল মউত বলেন, আশ্চর্য! চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ করার আদেশ দিয়ে আমাকে প্রেরণ করা হলে আমি ভাবতে লাগলাম যে কিভাবে আমি চতুর্থ আকাশে তার রূহ কবজ করব, অথচ তিনি পৃথিবীতে রয়েছেন। যা হোক, মালাকুল মউত সেখানেই তার রূহ কবজ করেন। আল্লাহ তাআলার কালাম কি এবং আমি তাকে দান করেছিলাম উচ্চ মর্যাদা গি, এর অর্থ এটাই। ইবনু আবু হাতিম রহমাতুল্লাহি আলাইহি এ আয়াতের তাফসিরে এ তথ্যটি বর্ণনা করেছেন। তিনি আরও উল্লেখ করেন যে তখন ইদ্রিস আলাইহিস সালাম সে ফেরেশতাকে বলেছিলেন যে আপনি মালাকুল মউতকে একটু জিজ্ঞাসা করুন, আমার আয়ু আর কতটুকু বাকি আছে। ফেরেশতা তাকে তা জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি না দেখে বলতে পারব না। তারপর দেখে তিনি বললেন, তুমি আমার নিকট এমন এক ব্যক্তির সম্পর্কে জানতে চাচ্ছ যার আয়ু এক পলক ব্যতিরেকে আর কোনো সময় অবশিষ্ট নেই।
এরপর ওই ফেরেশতা তার ডানার নিচের দিকে ইদ্রিস আলাইহিস সালামের প্রতি দৃষ্টিপাত করে দেখেন যে তার মৃত্যু হয়ে গেছে, অর্থাৎ তিনি তা টেরই পাননি। এ তথ্য ইসরায়েলি বর্ণনা থেকে গৃহীত হয়েছে। এর কিছু কিছু অংশ মুনকার পর্যায়ের। আল্লাহ তাআলার কালাম কি এবং আমি তাকে দান করেছিলাম উচ্চ মর্যাদা কি এর ব্যাখ্যায় ইবন আবু নাজিহ মুজাহিদ থেকে বর্ণনা করেন যে ইদ্রিস আলাইহিস সালামকে তুলে নেওয়া হয়েছে, তার মৃত্যু হয়নি, যেমন তুলে নেওয়া হয়েছে হজরত ঈসা আলাইহিস সালামকে। তার এ কথার অর্থ যদি এই হয় যে তিনি এখন পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি, তাহলে এতে সন্দেহের অবকাশ রয়েছে। আর যদি তার অর্থ এই হয় যে তাকে জীবিতাবস্থায় তুলে নেওয়া হয়েছে, তারপর সেখানে তার মৃত্যু হয়, তাহলে কাব আহবারের পূর্বে বর্ণিত অভিমতের সঙ্গে এর কোনো বিরোধ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বজ্ঞ। আউফি বললেন, আল্লাহ তাআলার কালাম কি এবং আমি তাকে দান করেছিলাম উচ্চ মর্যাদা কি এর ব্যাখ্যায় ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইদ্রিস আলাইহিস সালামকে ষষ্ঠ আকাশে তুলে নেয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। জাহাক রহমাতুল্লাহি আলাইহিয়ের অভিমত তাই। ইদ্রিস আলাইহিস সালামের চতুর্থ আকাশে থাকা সম্পর্কিত ইমাম বুখারী ও মুসলিম রহমাতুল্লাহি আলাইহি বর্ণিত হাদিসটি বিশুদ্ধতর। মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি প্রমুখের অভিমত তাই। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলার কালাম কি এবং আমি তাকে দান করেছিলাম উচ্চ মর্যাদা গি অর্থ তাকে আমি জান্নাতে তুলে নিয়েছি। অনেকের মতে ইদ্রিস আলাইহিস সালামকে তার পিতা আর্দ ইবন মাহলাইল এর জীবদ্দশাতেই তুলে নেওয়া হয়। আল্লাহই সর্বজ্ঞ। কারো কারো মতে ইদ্রিস আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের পূর্বসূরি নন, বরং তিনি বনি ইসরায়েলের আমলের লোক। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বললেন, ইবনে মাসুদ ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের বলাতে বলা হয়ে থাকে যে ইলিয়াস আলাইহিসসালাম ও ইদ্রিস আলাইহিসসালাম অভিন্ন ব্যক্তি। মিরাজ সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত জুহরির হাদিসের বক্তব্য দ্বারা তারা এর প্রমাণ পেশ করেন যে উক্ত হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইদ্রিস আলাইহিস সালামের পাশে দিয়ে অতিক্রম করেন, তখন তিনি বলেছিলেন, পুণ্যমান ভাই ও পুণ্যমান নবীকে খোশ আমদেদ। আদম আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় এ কথা বলেননি যে পুণ্যমান নবী ও পুণ্যমান পুত্রকে খোশ আমদেদ। তারা বললেন, ইদ্রিস আলাইহিস সালাম যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ঊর্ধ্বতন পুরুষের একজন হতেন, তাহলে আদম আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালাম যা বলেছিলেন তিনিও তাই বলতেন। কিন্তু এতে তাদের দাবি সপ্রমাণিত হয় না। তাছাড়া বর্ণনাকারী হাদিসের বক্তব্য সুস্পষ্টভাবে মুখস্থ রাখতে না পারার সম্ভাবনাও রয়েছে। অথবা বিনয় স্বরূপ তিনি পিতৃত্বের পরিচয় না দিয়ে এরূপ বললেন, আদিপিতা আদম আলাইহিস সালাম এবং আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সর্বশ্রেষ্ঠ মহান নবী ইব্রাহিম আলাইহিস সালামের মতো নিজের পিতৃত্বের উল্লেখ করেননি। ইদ্রিস আলাইহিস সালামের শিক্ষা ও উপদেশ।
ইদ্রিস আলাইহিস সালাম মানুষকে নিম্নলিখিত শিক্ষা ও উপদেশ দিয়েছিলেন। আল্লাহর একত্রিত বিশ্বাস, তিনি মানুষকে শিক্ষা দিয়েছিলেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। জ্ঞান ও শিক্ষার গুরুত্ব, তিনি জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করেছিলেন। সৎকাজ ও ধর্মীয় আচরণ, তিনি মানুষকে সৎকাজ করতে এবং ধর্মীয় আচরণ অবলম্বন করতে উপদেশ দিয়েছিলেন। ইদ্রিস আলাইহিস সালাম এর মৃত্যু। কাসাসুল আম্বিয়া অনুযায়ী ইদ্রিস আলাইহিস সালাম এর মৃত্যু সম্পর্কে স্পষ্ট বিবরণ নেই। তবে ঐতিহ্য অনুযায়ী তিনি আল্লাহর আদেশে আকাশে উন্নীত হয়েছিলেন এবং তার জীবন আকাশেই ব্যতীত হয়। তিনি আল্লাহর কাছাকাছি থেকে মানুষের জন্য দোয়া করেন। ইদ্রিস আলাইহিস সালাম এর শিক্ষা থেকে আমরা যা শিখতে পারি। ইদ্রিস আলাইহিস সালাম এর জীবন থেকে আমরা নিম্নলিখিত শিক্ষা লাভ করতে পারি। আল্লাহর ইবাদত, আমাদের জীবনকে আল্লাহর পথে নিবেদিত করা উচিত। জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন এবং তা মানুষের কল্যাণে ব্যবহার করা উচিত। সৎকাজ, আমাদের জীবনকে সৎকাজের দিকে নিয়ে যাওয়া উচিত। ধৈর্য ও সহনশীলতা, তিনি ধৈর্যশীল ছিলেন এবং আমরাও ধৈর্য ধরে আল্লাহর আদেশ পালন করা শিখতে পারি। পরিশেষে বলব, কাসাসুল আম্বিয়া অনুযায়ী হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন একজন বিশেষ নবী ও রাসূল, যিনি জ্ঞান, বিজ্ঞান এবং ধর্মীয় আহ্বানের মাধ্যমে মানবজাতিকে আল্লাহর পথে আহ্বান জানিয়েছিলেন। তিনি আল্লাহর আদেশে আকাশে উন্নীত হয়েছিলেন এবং তার জীবন আকাশেই ব্যতীত হয়। তার জীবন থেকে আমরা আল্লাহর একত্ববাদ, জ্ঞান অর্জন এবং সৎকাজের গুরুত্ব সম্পর্কে শিখতে পারি।
আপনি দেখলেন Noorer Janala, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।